আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ সবার চরণে আমি ভুলণ্ঠিত দণ্ডবত নিবেদন করছি। বাঞ্ছা কল্পতরুশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পরিত্রাণং পাবন। এখানে মহারাজের মুখ থেকে কথা শুনলেই সেটা অমৃত সমান হতো। এখানে দুই মহারাজ দুই দিকে বসে আছেন আমাদের, আর আমি একজন কি বলে পাপিষ্ঠ, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। তা দুই মহারাজ যদি কৃপা আশীর্বাদ করেন তাহলে হয়তো আমি দু একটি কথা এই ধামের মহিমা বর্ণনা করতে পারি। আমি মহারাজ দয় এবং সমস্ত ভক্তদের চরণ আমি প্রণাম নিবেদন করে আমি আশীর্বাদ চাচ্ছি। হরে কৃষ্ণ। হরি, এখানে আপনারা বিগ্রহ দেখেছেন? এরকম বিগ্রহ কোথাও দেখেছেন? দেখেননি। এটা ভগবান বিষ্ণু আর হচ্ছে বাবা ভোলানাথ, দুইজন একসঙ্গে মিলিত হয়ে গেছে। হরি এবং হর। হরি হচ্ছে ভগবান বিষ্ণু আর হর হচ্ছে বাবা ভোলানাথ মহাদেব। বৈষ্ণবানন্দ শম্ভু, বৈষ্ণব এবং ভগবান একসঙ্গে মিলিত রূপ দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তা এর পাশে দেখেছেন ডান দিকে কে আছে? বিষ্ণু। ডান দিকে কালোটা আছে বিষ্ণু, বিষ্ণুর ডানে আছে মহালক্ষ্মী, আর বামে আছে কি? মা পার্বতী, জগৎ মাতা পার্বতী আছেন পাশে। আর বুড়া শিব আছে এখানে, মোচালা শিব আছে, কিন্তু বুড়া শিব বলা হয়েছে এখানে আছে। আর এই ধামটা হচ্ছে, ধামটা না হচ্ছে মহাবারাণসী। হরিহর ক্ষেত্র হচ্ছে মহাবারাণসী বা কাশীধাম বা বেনারস যেটা বলেন। ওখানে সন্ন্যাসীরা, এই যে সন্ন্যাসীরা যদি হাজার হাজার বছর তপস্যা করে করে যে ফল পাবেন, এখানে এক রাত্র বাস করলে সেই ফল লাভ করতে পারবে। আর এখানে যদি মৃত্যু হয় তাহলে স্বয়ং শিব ঠাকুর তার কানে গৌর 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 গৌর, আমার সঙ্গে বলবেন গৌর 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 গৌর, মানে গৌর নাম কানে দেন এবং এই স্বয়ং শিব ঠাকুর তাকে উদ্ধার করেন। তাহলে এই জায়গাটা কত মহাত্ম, সেই বারাণসী যেতে হবে না আপনাকে, এটা মহা মহা বারাণসী, বারাণসীর থেকেও উন্নত জায়গায়। তা এখানে এখানে আপনারা রাজা কৃষ্ণচন্দ্রের নাম শুনেছেন? রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরের রাজা ছিলেন। তা কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র উনি জানতে পারলেন যে এখানে বাস করলে বা মানে শেষ বয়সে যদি এখানে থাকা যায়, বসবাস করা যায়, এখানে যদি মৃত্যু হয় তাহলে এই জন্মেই ভগবত ধামে চলে যাবে, তার আর পুনর্জন্ম হবে না। এই জন্য উনি সমস্ত রাজকার্য ওনার সন্তানদের সন্তানের কাছে দিয়ে, মানে রাজা বানিয়ে তো সন্তানকে, উনি শেষ জীবনে এখানে এসে একটা ঘর তৈরি করেছিলেন। সেই ঘরের থেকে এবং শেষ পর্যন্ত উনি এখানেই মৃত্যুবরণ করেছিলেন। এই জন্য এটাকে আর এক নাম হচ্ছে গঙ্গাবাস। এই দেখবেন লেখা আছে গঙ্গাবাস।
কোন দিক দিয়ে যাচ্ছেন?
আমি সেদিন দেখে দেখেছিলাম বাউলদের আসর, গঙ্গাবাস বাউলদের মেলা এখানে এখানে হয়েছিল এবং এই এখানে উনি বসবাস করেছিলেন এবং শেষ জীবনে এখানেই দেহ রেখেছিলেন।
ঘুরে যেতে পারতেন এই দিক থেকে।
এই জন্য এখানে এই জায়গাটার নাম হচ্ছে গঙ্গাবাস। আর এর পাশেই হচ্ছে অলকানন্দা নদী।